এর মামে তার মামে তালতলা দিয়ে যায়, একটা তাল পড়ে গেলে সমান ভাগে খায়। হ্যাঁ, দিদার সঙ্গে আর দেখা হবে নি। সেই স্কুল বলে স্কুলে মন দিয়ে আবার ওই দেখ স্কুলে আবার মন খারাপ করিস নি।
দিদা ভাই যাবে, মন খারাপ নাকি? যাও সাবধানে।
Best chicken ever.
মানে সবাই ভেবে নিন যে চিকেনটা কীরকম হয়েছে।
নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে।
গুড মর্নিং বল। কি গো মা, তোমার সকালে কালকে ঘর যাবে বলে যাওয়া হয়নি, আজকে মাস ঘর যাবেই নাকি?
হ্যাঁ, আজকে বাড়ি
এই যে আজকে মা যে সকালবেলা থালগুড় পাতা বেছে দিল। এবার তুমি ঘর পালিয়ে গেলে মনে হবে এবার আমাকেই সব করতে হবে।
নিচে বিছা করতে পারিনি না,
মোচা ছাড়িয়ে দিল সেদিন, থালকুড় পাতা, দাঁড়ো জল। এই যে আজকে রান্না শুরু হয়েছে, মাছের ঝোল হবে আর পুঁই খাড়ার তরকারি, আর এটাকে ভাজবো ডাল দিয়ে বেটে ভাজবো ওটাকে।
ডাল দিয়ে।
দশ টাকার শাক দিচ্ছে, এত খারাপ শাক দিচ্ছে, ওটুকু বাড়িছে। এটাকে বেটে দিলে একবারে একটুখানি হয়ে যাবে। ঠিক আছে, রান্নাটা করি তাতাই তো আজকে স্কুল যাবে নি। বাহ বাহ, তুই তো আজকে স্কুল যাবি নি?
বলে আমি স্কুল যাব আজ।
হ্যাঁ যাবি? পেন ফাইটিং খেলা, পেন ফাইটিং খেলা তো।
আমি তো I wanted to
আর কদিন পরে তাতাই পরীক্ষা, তাতাই এত পড়তিছে ঘুমানোরও টাইম পায়নি। ফোন দেখা ঘুমানো বাদ দিয়ে দিছে। তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি পড়, আমি যে কাজগুলো করছি পর পর কর, আর আমি জলদি রান্না করি। সাড়ে দশটার পরে স্কুল যাবো। এই যে আজকে দিদা পালিয়ে যাবে, দিদা তো ভাত খাইয়ে দিচ্ছে, কাল থেকে কে ভাত খাইবে?
আমি নিজে হাত
নিজে ভাত খাবে আর আমি বকে বকে খাইতে হবে আমাকে। এদি একবার হাত ধুই একবার খাওয়াই, একবার হাত ধুই একবার কাজ করি। লো লো খেলো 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 খেলো।
এক খাবো,
হুম,
এক খাবো, আমি এক খাবো।
এই যে সব আজকে আমার রান্না হয়ে গেছে, মাছের ঝাল, এই যে পুঁইখাড়া আলু কচু দিয়ে তরকারি, আর এই যে থালকুর শাক ডাল দিয়ে ভাজা হচ্ছে, আর একটু হচ্ছে। এবার আমি রেডি হই, দেরি হয়ে গেল। ওই আর একটু খা।
না না না, না,
আরেকবার দিদা তোর কালু বলবে নিজে করছি, আরেকবার খা, আরেকবার লে লে, দিদা তো বলছে যখন।
একবার।
হ্যাঁ একবার দাঁড়া, ওটা মুখেরটা শেষ হোক মা। না না সব ভাত যাবে নি, ওর মুখেরটা শেষ হোক। ও তো ওর বুদ্ধি জানো নি তুমি।
হ্যাঁ
আইসা আর মানে কাঁদবো নি তো যে দিদা পালিয়ে গেছে, দিদা পালিয়ে গেছে।
না
দেখা গেল আইসাও দেখলো মা দিদা রয়েছে, সারপ্রাইজ।
কাঁদবে ও আর
অনেকদিন এসে থাকলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি কথা, দু সপ্তাহ হয়নি মনে হয়।
কি
হুম
তোমার মনে হয়েছে অনেকদিন, বেশি দিন নয়।
কবে যাবো বলো? হ্যাঁ
হ্যাঁ, দিদার সঙ্গে আর দেখা হবে নি।
আমার কথা
সেই স্কুল বলে স্কুলে মন দিয়ে আবার ওই দেখ স্কুলে আবার মন খারাপ করিস নি,
সোনা দাদু
না
ঠিক যে দিদা বলি।
না, একদম মন খারাপ করবে না, আবার আবার চলে আসবো।
আচ্ছা চলো চলো, এবার দেরি হয়ে গেল।
আমি সে এখন ক্লাস টু এর মতো নয়, সে দিদা পালিয়ে যাবে বলে স্কুলে কাঁদতো।
না না, সে কাঁদবে না, আবার নতুন ক্লাসে উঠবো, নতুন
হ্যাঁ
আমি আমি তার ডবল হয়েছি,
আনন্দ।
ও
ক্লাস ফোর হয়েছি।
সবাই নতুন ক্লাসে উঠার পরে যখন একসঙ্গে হবো তখন আবার আনন্দ হবে।
চলো, হ্যাঁ চলো, সবাই ঠিক আছে তো?
হ্যাঁ
চলো চলো, আসি বলে দিদাকে বলতে তুমি সাবধানে যাবো।
হয়ে যাবে।
আমি সাবধানে যাব।
টাটা টাটা।
হুম, টাটা টাটা।
আমি এসেই ফোন করব, কিছু খুলবো নি, আগে ফোন করব।
সোনা ভাই আগে ফোন করবো। আচ্ছা,
ঠিক আছে চলো।
কি করছিস?
কি বলো বলো এবার। এই যে মা নাকি বলে যে বাবাই জন্মদিন সে নভেম্বরে, তাতাই জন্মদিন জুলাই মাসে।
জুলাইতে।
আজ থেকে বলে কি গিফটের জন্য এদের যারা আর আসবে কি আসবে নি এখন।
আবার আমি গিফটের জন্য পয়সা দেবো কি? আমি আসতে পারবো না?
আচ্ছা,
হ্যাঁ না, তুমি অনলাইনে তোমার বেটা বৌমাকে কবে পাঠিয়ে দিবে।
হ্যাঁ একদম, এইটা ভালো।
আর হচ্ছে
এই যে আমাদের এ রেডি হচ্ছে, আমাদের
ডিবা ব্যাগ রেডি হচ্ছে, সেখান থেকে নাকি মাংস।
হুম হুম আসবে আমার মামির হাতের চিকেন, এই ফার্স্ট।
হ্যাঁ, আর সেখানে যে মাংস আছে ছবিটা একটু দেখিয়ে দিতে হবে কিসে করে মাংস রান্না হচ্ছে।
হুম
এই যে ডিবা পাঠানো হচ্ছে, এর থেকেও যদি বেশি মাংস হয় তখন তোমার ঘরের ডিবাই দেবো।
হুম
আমার ঘরে সব থেকে বড় বলতে এই ডিবাটা আছে।
আমি আমার জন্মদিনে গিফটে পয়সা তোর কথা আমি শুনবো না, তোর কথা আমি শুনবো না।
না আজ থেকে পয়সা দিলে অন্য কিছু খাওয়া যাবে, বাবা নিবি
আমি যখন আসতে পারবো না আমার তখন মন খারাপ লাগে।
না, আমি তো নেবো।
তুমি আসতে পারবে না, অনলাইনে পাঠিয়ে দেবো তো।
তুমি অনলাইনে পাঠিয়ে দিবে না?
সুমনকে কইলে অনলাইনে দিয়ে দিবে, আমি তখন পছন্দ করে দেবো। এখন থেকে দাওনি, তখন আর মনে রইবে নি।
আমি পয়সা দিয়ে আনি, তুই তো কিনে রাখ।
হ্যাঁ মোটামুটি আমাদের সেখান থেকে খাবার আসবে, অনেক কিছু রান্না হচ্ছে গামলায় করে।
হুম হুম হুম
আর নতুন বউ, নতুন বউ যদিও নেই, এক বছর হয়েইছে, হ্যাঁ তবুও নতুন গীতা রানী রান্না করছে।
তবুও নতুন বউ।
কি মালপোয়া না ওটাকে কি বলে, গুড় পিঠা না মালপোয়া একটা করছে, আর হচ্ছে চিকেন আসবে।
হুম।
আমি একটা ডিবা আর ব্যাগ পাঠিয়ে দিচ্ছি, বেকার বেকার তোমার ঘরে ব্যাগ পাঠাইবো কেন, আবার কে কখন আসবে। হ্যাঁ আর আমি হচ্ছে পাঠাবো একটু নারকেল চিংড়ি। নারকেল চিংড়ি করি করি হোক, করার অবস্থা যায় না, জুম করে দেখা। আচ্ছা এই যে নারকেল চিংড়ি হচ্ছে, সুমন বলছে যে তুই একটু নারকেল চিংড়ি করে পাঠা আমাকে, ওই জন্য নারকেল চিংড়ি করে পাঠাচ্ছি।
এটা বন্ধ।
হুম তখন তাতাই রাগ করবে, তখন তাতাই রাগ করবে।
কি রে বলে আমাকে ছাড়িয়ে দিয়া তাহলে একসঙ্গে ভাত খাবে, ওটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য। হুম,
আমি করি আয় একসঙ্গে তিনজন একসঙ্গে বসে ভাত খাবো, তা হয় না।
আমি এক্ষুনি মুড়ি খাইলি, ওই জন্য তাহলে খাবো নি, তুমি খেয়ে এলো।
আমার মা মেয়ে, তোমার মা মেয়ে, সবাই একসঙ্গে খাবে,
এর মাঝি তার মাঝি তালতলা দিয়ে যায়, একটা তাল পড়ে গেলে সমান
হ্যাঁ হয়েছে,
সমান ভাগ যায়।
ভাগে চায়। দাঁড়াও না, উত্তর বলনি এই শ্লোকটা।
সবাই জানে।
হ্যাঁ তুই জানো, সবাই জানে। যদি কেউ জানেন তাহলে উত্তরটা বলবেন। আরেকবার শ্লোকটা বলে দে।
হুম, বলো।
এর মামে তার মামে তালতলা দিয়ে যায়, একটা তাল পড়ে গেলে সমান ভাগে খায়।
হুম হুম
এটার উত্তরটা মানে কিভাবে একটা তাল পড়ে গেলে সমান ভাগে খাবে?
হুম, কীভাবে হয়েছে?
হ্যাঁ এটাই ঠিক আছে।
আর কিছু না।
আজকে হ্যাঁ বাবাই কোনোদিনও এত তাড়াতাড়ি খায় না,
কমেন্ট করে বলে দিবি।
হ্যাঁ,
এত তাড়াতাড়ি এই কয়েকদিন হলো এত তাড়াতাড়ি চানও করে না। শুধু আজকে দিদা পালিয়ে যাবে বলে এরকম দিদিরাও এলে, এরকম দিদিরাও এলে দিদিদের সঙ্গে খায়, নাহলে এত তাড়াতাড়ি তারাও পালিয়ে যাবে বললে তাদের সঙ্গে খাবে। আমি খেয়ে এলে তাহলে খাওয়াটা হয়ে গেল। তবু তো আজকে চান করছে। মেন কথা দিদা পালিয়ে যাবে, আমার অনেকগুলা কাজ করে দিত, কতগুলা কাজ আমার কম ছিল কি।
হ্যাঁ কি কাজ, দাদু ভাই রইলে একসঙ্গে খেতে বসতে ভালো হতো।
সেই
আজ পালিয়ে যাবো বলে সময়
হুম হুম কটা বাজে? সে ভীষণ খাবে বলনি।
তার এখন টিফিন চলছে।
টিফিন পড়বে ঈদেরটা,
হুম, হ্যাঁ,
এখনও হয়তো লাস্টের ম্যাডাম স্যার হয়তো পড়াচ্ছে, বাকি টিফিন পড়েনি।
বলে দিদা আমাকে ভাত দিয়ে দিদির সঙ্গে ভাত খেয়ে নিল।
না না যে বলবে না, সে এসে করে বলছে আমি কিন্তু এসেই জামা টামা খুলবো নি, আগে তোমাকে ফোন করব,
সে এসে করে একটুখানি মন খারাপ হবে। হুম
আগে ফোন করো।
আগে ফোন করব। আমি তখন বলি যে ঠিক আছে দিদা যা পৌঁছিয়া তারপরে তখন আজকে মা পালিয়ে যাবে। এই যে আমার সকাল থেকে শুধু রাঁধছি, বাচ্চা ছাড়ছি, বাজার করছি, আর সেই যে জামা কাপড় মিলা, পাট করা, এই এত সব কাজ, এগুলাও তো কাজ। তুমি কইবে হয়তো এগুলা কি কাজ।
ওগুলা একটা কাজ,
হা, তারপরে বিছানা গোছানো, আমাকে আর গোছাইতেও হয়নি সকাল।
হুম।
ওগুলা একটা কাজ।
আচ্ছা, এবার থেকে আমি করে দেবো, চলো।
তা তোর একটা ভালো খবর দেখ, তুই তোরও কিন্তু দিদা ছিল, ভালো ছিল।
হ্যাঁ, অনেক অনেক ভালো ছিল।
হ্যাঁ, কেননা স্কুল যাওয়ার সময় ঘুমিয়ে রইলে ডাকতে হতো নি, দিদা আছে যখন পালিয়ে যাই বাবাই তার ঘুমারে ঘুমো।
হুম, আমার কথায় সাপোর্ট করবে।
বই দেখছো দিদা ভাই যাবে, মন খারাপ নাকি? মন খারাপ, মন খারাপ।
মন খারাপ তো হবে,
হাই কাঁদে রে, হাই কাঁদে রে।
মন খারাপ করবে না, মনকে ভালো রাখতে হবে।
হুম, ঠিক টাইমে যেয়ে রইবে নাকি? ঠিক টাইমে যেয়ে তোমার দরে রইবে কদিন।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은 따뜻해.
এই যে মাকে ছাড়তে যাচ্ছে কে রে? বাপন আর দেবাশিস। ওই ডাকছে কি লুকিয়ে কিনে রে, আমি সব দেখে নিচ্ছি। বাপন দা
তোমরা বাপন দা, বাপন দা, চলো উঠে পড়ো।
ধরো ধরো ধরো
হ্যাঁ ঘোরাও।
মা, সাবধানে যাও। হ্যাঁ, এই যে কতদিন পরে। ওই
যাবো তো হোলি পূর্ণিমার সঙ্গে।
কার সঙ্গে দেখা দেবি?
দাঁড়াও দু মিনিট,
কার সঙ্গে দেখা দেবি হুলি পূর্ণিমা?
ওই হোলি পূর্ণিমার ওদিকে যাবো।
ওদিকে তো শ্বশুর ঘর না, ওই জন্য যাবি।
আয়।
যাও সাবধানে। ওই কি রে, ওর কথা ভুলেও শুনিস নি। সাবধানে যাও। হ্যাঁ হুম হ্যাঁ ঠিক আছে, যাও সাবধানে। হুম। এই যে তাতা স্কুল থেকে ঘর চলে এসছে, এসে করে ওই এসে করে এদিকে দেখ, এদিকে দেখ, এসে করে আমাকে বলে তুমি ফোনটা দাও, ফোনটা দাও। আরে কেন বল না, তুমি ফোনটা দাও না বলে এই যে দিদা যে পালিয়ে গেছে, মন খারাপ একটু একটু।
না না,
আচ্ছা, আর সামনাসামনি থাকলে তুই কাঁদতে লাগি তো। তাহলে এসে দিদাকে ফোনও হয়ে গেছে। তো জামা প্যান্ট খুল। এই হচ্ছে আমার ঘরে কারবার, দেখ যেন লেপের ঠাকুর আর কি।
আমি মজা।
একবার দিদি বসে, একবার ভাই বসে, দেখ কচি পড়িয়ালে কিন্তু হাত পা ভাঙবে। বালিশে বসলে কি হয় বল দেখি, বালিশে বসলে কি হয় দিদি?
এইটা তো ভালো।
দেখ এটা কি লেপ থাকবে?
এবার আমি সবসময় করবো। এ বাবা,
ই ই ওই ওই হয়। দেখছো দেখছো দেখছো,
আমি ভালো লাগছে, আমি ভালো লাগছে।
দেখ এগুলা কি কাজ হচ্ছে বাবা। আমি কিন্তু তোকে শুবি যদি ভালো হয়ে শু, একটা শোয়া নয়, আমি বুঝতে পারবো না যে একটা তুই শুয়ে আছো বলে ওর উপরে আমি শুয়ে পড়বো। এই চশমা ভেঙে দে। কচি নাম নাম তুই নাম।
হয়েছে, কে ভালো হয়েছে?
নাম না,
আমাকে বলো।
চলো।
হয়নি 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 হয়নি।
তুই নামবি কি? এই যে মাকে ছেড়ে দিয়ে বাপন চলে আসছে। এই যে ব্যাগ আসে, ব্যাগ দেখছি কি কি বেড়ায় দেখি। বের কর, বের কর ভাই, বের কর, বের কর। এই ডিবাটা কি রে? দাঁড়া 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 দাঁড়া, এটা দেখে দেখ, বা এত বড়ি বানাইছে।
ফুল। হ্যাঁ, দিদার কাছে সেই ফুলটা দিই।
আর দিদা বলছিল রে এই ফুলটা পাঠিয়েছে, বের কর। এই করছিস, দাঁড়া, এটা কি? এটা হচ্ছে কি পাঠিয়েছে বলতো, যাতে না খাবারের নজর লাগে, তার জন্য মনে হয় এইটা। ওই বাবা, এটা খুল, এটা খুল, এটা খুল।
দেখো না,
হ্যাঁ ফুল এখানে রাখ, ফুলটা দেখি। আমি বলছিলাম তুমি যদি বাইরে দিত, এই যে বাড়িতে গাছে ফুল হয়েছে।
ভালো লাগে।
আর এইটা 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 নাকি খুব সেন্ট, ও কি কাঞ্চন ফুল নাকি একটা বললো, না গন্ধরাজ ফুল। হুম, বলে ডালা সমেত দিয়েছে। এটা নাকি দারুণ সেন্ট হয়। দেখি এটা, এইটা কি ফুল আপনারা বলবেন, এটা খুব সুন্দর সেন্ট।
আমাকে ভালো লাগে,
এই তো সেন্ট, এই ওরা ঢুকাস না।
থাক থাক থাক, আমি বের করবো।
আমার ভালো লাগে না,
হুম, এটা রাখো।
আছে, জল দেওয়া আছে, ভালো আছে।
আমার ভালো লাগে না।
হুম, আর তোর তো ভালো লাগবে নি। ঠিক আছে, এটা খোল, একটা একটা খোলা হোক। কি এটা? মাসি, এটা মাসি পাঠিয়েছে।
ঠিক আছে।
এই যে এত বড়ি পাঠিয়েছে, কখন করছে ও?
এক এক করতে এক বালতি
হুম, ঠিক আছে, অনেক বড়ি তো।
দু বছর হয়ে যাবে।
হ্যাঁ, দু বছর হয়ে যাবে নাকি। এবার একটা একটা বের কর। ওটা কি?
বড়ি কিনতে
এটাই ওই যে এই বড়িটা আমার সব থেকে ভালো লাগে। এই বড়িটা কার কার ভালো লাগে আপনারা বলবেন।
আমি জানি দিস বড়ি।
তোর ভালো লাগে নি? কালো বড়ি,
কালো বড়িগুলো মনে নেই তো।
এটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ,
এটাতে নিচে মালপোয়া আছে।
হুম,
আরে এটা লাস্টে খুলি।
এটা মালপোয়া আর এটাতে আছে চিকেন। খোলা হলো ফাইনালি। বাই, দারুণ দারুণ। একটা দেখি দেখি, কিন্তু ফুলছে কিন্তু বেশ সুন্দর।
সেই
হুম, আচ্ছা টেস্ট করছি, দাঁড়া একটু পরে নাকি। এইবার এইটা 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 নিচে না, ওই ব্যাগটা শোয়া, ব্যাগটা শোয়া, ব্যাগটার উপরে রাখি। হুম, সেন্ট উঠছে রে।
ও সেরা সে দিচ্ছে।
হুম, পারবি নাকি?
ও আচ্ছা, এটা এমনি করা আছে। না,
দাঁড়া আমি খুলে দিচ্ছি। বাস, কিরে বাবা, তোর কি লোভ লাগছে নাকি? তোর মুখ তো দেখেই তো মনে হচ্ছে।
কালারটা জাস্ট দারুণ। ফাইনালি হচ্ছে আমি অন্য কারোর রান্না খাবো, তাই তো? দেখে তো মনে হচ্ছে দারুণ হবে, সত্যি সত্যি খেতেও ভালোই হবে।
খেতেও ভালো হইল।
এখনও টেস্ট যদিও করিনি, কিন্তু করছি কালারটা দে। ফাইনালি আমি যে অন্য কারো চিকেনটা খেতে পাবো, বিশেষ করে কার,
মামির
হ্যাঁ গীতার, গীতার হাতের রান্না যে ফাইনালি এই ফার্স্ট আমি খাবো। এক বছর বিয়ে হয়ে গেল। আমি টেস্ট করি, টেস্ট করে জানানো হচ্ছে, আগে ফোন করে জানাই টেস্ট করার পরে।
এই যে
হুম
দেখি
হুম, এই চিকেনটাকে দিয়ে আজকে ভাতের সঙ্গে খাওয়াবে না, তাতাই তো খাবেনি বলছে।
মালপোয়া।
আমি খাবো বলছি, আমি বলছি যদি আসে খাবো, আমি তখন বলছিলাম
হুম, ঠিক আছে, আজকে এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। কোথায় ওই শুন, কটা বাজছে কচি, বসো এখানে, আর নয় আসো।
ওখানে খাবো।
এই যে আমি এটাও টেস্ট করে নিচ্ছি, এটা তো একটু মিষ্টি মিষ্টি, এটাও ভালো হয়েছে। আর এই যে চিকেন, চিকেনটাও আমার টেস্ট হয়ে গেছে, একটু মানে একটু ঝাল একবারে নেই, একবারে হালকা, তো জাস্ট দারুণ। তাতাই এবারে তাতাই খাচ্ছে, তাতাই রিভিউ দেও কেমন হয়েছে। তুই তো খেয়েছু, বল কেমন হয়েছে? ঝাল আছে নাকি?
Best chicken ever.
হুম, এটা মামির রান্না, তুই ফার্স্ট খেলু। আর এখনও বাবাই আসতিছে, খাবে, একটুখানি বের করানো হয়েছে, আটটা রাত্রে খাওয়া হবে। আর আমি এখানে এই ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর জানাবেন কিন্তু কেমন হয়েছে ভিডিওটা।
No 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 no.
আর সবাই খুব ভালো থাকবেন আর পজিটিভ থাকবেন,
Click the bell button, smash the like button and subscribe subscribe.
সবাই খুব আনন্দ করে কাটাবেন। Tata, good night. চিকেনটা আমি এখানে ঢেলে দিচ্ছি, চিকেনটা এত ভালো হয়েছে, দেখ
রস রসের লোক
ডিবাটাও চেঁচে খেয়ে যাচ্ছে। তারপরে না, তার মানে সবাই বলছি ওপাশে, হ্যাঁ, তার মানে সবাই ভেবে নিন যে চিকেনটা কীরকম হয়েছে।
রসের লোক।
হুম, পুরোটা আমার,
বাহ, ও ডিবার ভিতরে যে ওটা আছে, আর এটা খাবি নি তো?
ওটাও আমার, ওটাও
এই পুরাটা আমার, মানে এটা যদি তোমার হয় এটা আমার।
মানে ডিবায় যতটা আছে ততটা তোর আর ভাইয়ের তার এটা নাকি?
ও আর খাবেন নি।
আরে নতুন বৌমা কতটা পার্সেন্টেজ নাম্বার পেলো?
Infinity
Ten out of ten.
Ten I out of ten সে বলে দিচ্ছে।
ইনফিনিটি।